আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আমার হ্যাঁ চাচা, আমার মনে হচ্ছে, শোনো, আমার মনে হচ্ছে আমি বিদেশ থেকে আসলাম।
ও চাচা নাকি? ও চাচা ভিডিও করা লাগবে।
কারণ কি ক? কারণ আমার তোর অপেক্ষায় আমি করতেছি না, আমার অপেক্ষা তুই করতেছিস।
হ্যাঁ,
কথাটা কি ঠিক আছে?
এয়ারপোর্টের উন্নতি যাই হোক হোক, এয়ারপোর্টের ভিতরে পরিবেশটা যে বদলাইছে আলহামদুলিল্লাহ। সে ইমিগ্রেশন করে অতি দ্রুত ভাড়া চলে আসতেছে। তুই দেখতেছিস নি, আমি তো তোর সাথে সবসময় কথা আছে, কোন কলকাতায় উঠলাম, কোন আমি ঢাকায় নামলাম, কোন প্লেনেতে নামতেছি, কোন আমি
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
শোনেন, এই আর কয়টা দিন পর আগে আসতেন
লাখেজের জন্য দাঁড়া রয়েছি, কয় মিনিট লাগলো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বুঝতেন যে কি হয়েছে তত্ত্বাবধায়ক কি পর।
তাও তো এখন আবার হলো ঈদের আগে, এখন তো আরো জাম বেশি।
এখন তো সেনাবাহিনী নামাতেছে তো সব সাইজ
আচ্ছা হ্যাঁ
ঈদের আগে না, কাল বছর দুই দিন পরে ঈদ, এখন তো আরো জাম বেশি না ভাই?
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, না কয়দিন আগে এক বড় ভাই বললো যে কয়দিন আগে আইছি, খুব ভালো সার্ভিস।
ও এই যে এই জিনিসটা ভালো লাগতেছে না,
হ্যাঁ হ্যাঁ
কোনটা?
এতক্ষণ যাই চলেছি এ যাকে যাকে
এই ঝাঁকি ঝাঁকি
আর ঠিক হয়ে যাবে নি, কোনো জায়গায় খারাপ রাস্তা নেই।
এতক্ষণ তো ভালোই ছিলাম।
ভালোই ছিলাম মানে পানির মতন।
ওই শোন, এই যে কল সিস্টেমটাও নতুন করেছে, ওয়াইফাই সিস্টেম আছে। এয়ারপোর্ট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে গাড়িতে উঠেছি। এখন বর্তমানে আমরা যমুনা সেতু টোল প্লাজায় আছি। এখন বাজে ছয়টা না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের সেই গন্তব্য, আমাদের নিজের এলাকা। আসলে এটা আমাদের নিজের এলাকা বলতে আমরা তো সবসময় নিজের এলাকাতেই থাকি, কিন্তু আমার বন্ধু আসছে হচ্ছে দুই বছর পরে বিদেশ থেকে আসছে, তো তার অনুভূতিটা কি? এই আজম, কমে নাকি তুই?
আমার সাথে অনুভূতি থোড়ি ভালো তুই।
তোর অনুভূতি ভালো?
আমার।